দেখেন কি নিয়ে আসলাম, চমৎকার বাটিক কালেকশন। সব থেকে এ গ্রেডের বাটিক কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ভাই আমাদের কাছে সবকিছু আছে, A grade, B grade, C grade, সব গ্রেড আমাদের কাছে আছে। আপনি জাস্ট যেমন মূল্য দিবেন তেমন কাপড় পাবেন। আমার সোজা কথা, যেমন মূল্য দিবেন তেমন কাপড় পাবেন। অনেকে বলে যে ভাই কম দামি বাটিক, ভাই কম দামি বাটিক বেশি দামি বাটিক সবই আছে। আমাদের এখানে এমন এমন বাটিক আছে যেগুলো পাইকারি মূল্য বারোশো পঞ্চাশ টাকা। আপনার দেখে দেখে তারপর কিনতে পারবেন ইনশাল্লাহ। আজকে যে বাটিকগুলো দেখাবো সবগুলো থাকবে এই এই গ্রেডের মধ্যে ভালো মানের বাটিক। প্রথম যে বাটিকটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন। এগুলো হচ্ছে সব থেকে ভালো মানের বাটিক, সব থেকে ভালো মানের বাটিক, সব থেকে সুন্দর ডিজাইন গুলো। দেখেন কত চমৎকার, মানে এর থেকে ভালো ফ্লেক্সিবল হয় না, এর থেকে ভালো ফ্লেক্সিবল কেউ আপনাকে দিতে পারবে না, এটাই স্বাভাবিক। ওড়নাটা হচ্ছে টাই ডাই করা এবং বিন্দু ওড়নার মধ্যে সব থেকে আনকমন বাটিক কিন্তু সবার আগে আপনাদেরকে দিচ্ছি। এটা হাতাটা এক্সট্রা আছে এবং সেলোয়ারটা প্রতিটা সেলোয়ার টাই ডাই করা আছে, প্রতিটা সেলোয়ার টাই ডাই করা আছে, পাঁচটা করে কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। এখান থেকে আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখেন, এক দুই তিন চার পাঁচ, একটা ডিজাইন পাঁচটা করে কালার হয়, পাঁচটাই নিতে হবে। সর্বনিম্ন আমাদের কাছে আপনারা দশ পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আজকে যে বাটিকগুলো দেখাবো আগে একটু বলে রাখি, এগুলো ভালো মানের বাটিক, দামটা একটু বেশি হবে, ঠিক আছে? ওই মানে কি বলে অরিজিনাল কাপড় এগুলো, ওই ভুংবাং কাপড় না, ভুংবাং কাপড় কাপড়ের বাটিক আজকে দেখাচ্ছি না। অবশ্যই আপনারা ভাই ভুংবাং কাপড়ের কাপড় আমাদেরও আছে, ভুংবাং আমাদেরও আছে, আপনি নিতে পারেন, সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে আজকে যে বাটিকগুলো দেখাচ্ছি ওই বাটিকে দামাদামি করতে পারবেন না, জাস্ট স্ক্রিনশট স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে দিবেন, দামটা আমি বলে দেবো, ঠিক আছে? স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে দিবেন, দামটা আমি বলে দেবো। এটা সালোয়ারটা কিন্তু টাইট করা আছে, এটার মধ্যে দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন দেখাইছি। এখন দেখাবো দেখাবো আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে সিকোয়েন্স করা বাটিক, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার আছে, পাঁচটাই কিন্তু নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে দশ পিস কালেকশন নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক ভালো ভালো কালার আছে। এরপরে কিন্তু আমি আরো আরো দামি বাটিক দেখাবো, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন ঝাঁকানাকা ঝিকিমিকি, ঠিক আছে, ঝিকিমিকি ডিজাইনের সুন্দর একটা কালেকশন। দেখেন কত চমৎকার ঝিকিমিকি ডিজাইন। মানে আজকে যে কালেকশন মানে দেখাচ্ছি আসলে আমার কাছে ভালো লাগতেছে। আজকে যে কালেকশন দেখাচ্ছি আমার কাছে ভালো লাগতেছে, কারণ কি? কারণ হচ্ছে আজকে কালেকশনের মানটা অনেকই ভালো। একবারে এ গ্রেডের যে বাটিক আছে, এ গ্রেডের বাটিক, এই জন্য হাসি মানে একটু ফান করতেছি কি আপনাদের সাথে, কেউ কিছু মনে করবেন না। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা টাইটাই করা আছে। এটার মধ্যে আপনার অনেকগুলো কালার আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন। এখন দেখেন এখানে আমি বাটিক খুলে দেখাচ্ছি না, বাট আপনাদেরকে আপনাদেরকে আমি আপনাদের এইভাবে দেখাচ্ছি। দেখেন এগুলো কিন্তু সব হাজারি বাটিক, ঠিক আছে? সব হচ্ছে এগুলো হাজারি বাটিক। এগুলো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি না, জাস্ট এইভাবে কালারগুলো দেখেন। হাজারি বাটিক মানে হাজার হাজারের ঘরে, ঠিক আছে? হাজারের ঘরে মূল্য পড়বে পাইকারি মূল্য, যাদের প্রয়োজন তারা অবশ্যই নেবেন। আজকে এখান থেকে কিছু বাটিক খুলে দেখেন, দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর বাটিক আছে, অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে। আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা ডিজাইন এইভাবে দেখাচ্ছি, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। ভিডিওটা একটু লম্বা করবো না, কারণ আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আপনার জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত চমৎকার চমৎকার কালার এখানে আছে। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, যাবে এটা দেখান, এটা দেখান, এটা নিব, এটা নিব। বাটিকের বা শেষ নাই। আমি যদি বাটিকের ভিডিও শুরু করি, আমি হয়তো আমাদের দুই তিন ঘন্টা শেষ করতে পারবো না যে বাটিকের ভিডিও কত রকম বাটিক আছে, কত কালেকশন আছে, কতগুলো কালার আছে, এগুলো সব বাটিকের কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে কালার ভাই, এগুলো দেখলে কিন্তু আসলে কি বলবো ভাই, খুবই চমৎকার কালেকশন। এখান থেকে কয়েকটা খুলে দেখানো উচিত ছিল, তারপরও আজকে সময় স্বল্পতার জন্য দেখাচ্ছি না। আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নেবেন। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।